আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দাদা ওই কাম তো হয়েই গেছে।
কি কাম হয়ে গেছে?
আরে ওই যে সিঙ্গাপুরের ভিসা হয়ে গেছে।
হ্যাঁ, আমার কইলেই তো হইতে, আমি এত বিমানে করিয়া মাল পাঠাই, তোমার এই মালের লাগে পাঠাই যেতাম। হ্যাঁ, তোমার এত ঝামেলা করা লাগবে?
দাদা এখন ওই জামু তো, কিন্তু হ্যাঁ যাওয়ার আগে তো একটু কাম আছে, ওই যে মেডিকেল করা লাগবে, ফিঙ্গার প্রিন্ট করা লাগবে, এখন তো মোর ঢাকা একটু আওয়া লাগে।
আর থাক পা, আমার ফ্ল্যাট আছে না,
দাদা তুমি ফ্ল্যাট কিনছো?
কিনি নাই তো ওই টাকা পয়সা দেওয়া, অল্প কয়টা টাকা পাই দিলেই মনে করো ফ্লাইটটা আমার।
আচ্ছা দাদা, হেলে মুই পরশু দিন চললেই।
আরে তুমি আও, তোমার না আরো তিনটে আমি পালি, আইলেই দেখতে পারবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ঠিক আছে, হয় হয়, আই পড়ো। আচ্ছা ঠিক আছে।
ভাই তুই এক দিস কাগজ শেষ করবি লিখতে লাগতে, জলদি হিসেব কর, আমার যাওয়া লাগবে।
লেখাপড়া কতদূর করছেন আপনি?
এবারে হিসাব তো কমপ্লিট, এত ফাজলিমি কর করলি
তাই কয়টা হয়েছে কই দেখে হিসেব দাও দাও।
কয়টা হয়েছে টোটাল হয়েছে কত?
ফাজিল গুরু কর। এনে বাসা ভাড়া হয়েছে 16,000, কারেন্ট বিল আইছে 2200 টাকা, আর পানির বিল আইছে 550, বাসা মালিক কইছে 500 টাকা দিলেই হইবে, 50টা মাফ করে দিয়েছে। আর গ্যাস বিল আইছে 1150। এই হলে মোট আমাকে খরচ। আর খাবার বিল তা আলাদা হিসাব করে দিয়েই দিছি।
একটা যোগ দেন মেয়া তো না যাই মোট কতই সাইডে কোন।
এই সামনে বেশি কথা কয়, হিসাবের মধ্যে আউলবি না
আর মেয়ে তুমি এরকম শেষ তো না দি,
বড় ভাই, একটা স্টুডেন্টের সাথে আপনি এভাবে কথা বলতে পারেন না, কিন্তু student power is very important power বর্তমানে, আপনার কিন্তু বুঝ জন্য কথা বলতে হবে।
তা তুমি এত লাফাও আর মানুষ নাই নাকি?
বেদব জানি কোন।
নাকি তোমার এই দেশের সম্পূর্ণ পাওয়ার দিয়ে দিয়েছে? চুপ থাও।
এবারে রকম এদিকে খেয়াল কর, 19,850 হয়েছে মোট।
ক হিসেব কয়টা?
এখন তারা ভাগ দিয়ে লই
সাইডে বাগ দাও।
সাইডে দেবে নাকি 5টা দেবে? তাই এক ভাগে পড়ছে 4,962 টাকা 5 পয়সা,
কত কত
তাই
4,962 টাকা 5 পয়সা।
যাক,
কিন্তু এখন কথা আছে,
কি কথা?
কত হয়েছে আমার সোসাইটিতে ফোন দিয়ে বলাইছে, আমি গেছিলাম, এই বুয়াই যাইয়ে নালিশ করছে, এরপর হ্যাঁ 4,000 টাকা জরিমানা দেওয়া, সেই 4,000 টাকা দেব কেনা?
4000 টাকা যে দেবে হ্যারে ধরিয়ে সবাই মিললে পি যাও, আমি একটাও দিতে পারবো না। আমার কোম্পানি আমার ভয় ভয় 2 মাস বেতন দেয়, আমি কোনো পাইতেছি না, কোনো বা অগ্রিম কোনো টাকা পাইতেছি না, কোনো কমিশন নাই।
তা বুয়ায় যার লাগে গেছে টাকাটা দিয়ে দেবে, এটা তো সহজ সমাধান, এটা লই আবার কথা করতে কি আছে?
কেটা দেবে? তোমরা কি কইছো? তোমরা খুললে কও, এই টাকাটা দেবে কেটা?
তাই খুললে কর কি আছে, কারোর তো আপনি বলাইছেন আপনি টাকা দেবেন আল্লাহ, মোরা তিনজন কিনলে কি দেবো?
এবার আমি কি কি কাউন্ট বাজাইছি? সবাই যে আমার মাথায় যে চাপিয়ে ধরো, আমি কি কাউন্টটা বাজাইছি?
কি করবো যাইছেন বোঝেন না আপনি?
কথা আপনি একটু কম কন, আপনি সবসময় বেশি কথা কন। এ জায়গায় তো আমরা তিনটে ছেলে, আপনারা নেওয়ার আগেও তো আমরা একটা বাসায় থাকছি না।
হুম,
আমাকে সে জায়গায় তো একটা বুয়া প্রায় 2 বছর আনতে পারি খাওয়াইছে। কয় বুয়ে তো কোনো সময় আমার নামে কোনো আঙ্গুল তুলতে পারে নাই, সোসাইটিতে নালিশ করছে, আমার কয় নাই যে সে জায়গায় সেই যে বুয়ে আপনার নামে অভিযোগ করছে, আমাকে নামে তো আর হয় নাই।
হেলার নাম কইছে, হেলার নাম কইছে।
এ হন, তোমরা ফাও ফাও দোষ আমার দেবে না। আগে কি হয়েছে এটা তো হনবা, এই নিষ্পাপ লোকটারে তোমরা ফাও ফাও বদনাম দিও না। হনো, সেদিন আমি ঘরে আইছি, আসুক দেখলাম কি বুয়ে লাভটা দিয়ে যাইয়ে ঘরের সিটকেনিটা দিলে। এরপরে আমি একটা আসুক লাভ দিয়ে উঠছি সাইডের পাই, আমা কি কি না কি কি, এর মধ্যে কয় কি কান মানে আমার বাইনে আনছি না। আমি কই বেশ ভালো বাইনে আনছি না ভালো। এই এরপরে এখন এই জামাটা করছি, উঠতে কয় কি ভাইয়া আন মানে মোর স্বামী নিয়ে আনছি না। আমি কই নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি কই এইসব কথা আমার দ্বারা কবা না। যেই কইছি মহিলা সিট কেনা লাভ দিয়ে গেছে গিয়া, তাহলে আমার দোষটা কি হইলে কও?
এ সবাই থাকো দি, এই যে 4000 টাকা আমি গাইগন দিলাম, এই টাকাটা আনতে কেডা?
এটা আমি দিতে পারবো না, সোজা কথা। আমার কোম্পানি আমার আগেও কইছি বই বই বেতন দেয়, আমি কোনো ধরনের কমিশন মারতে পারি না। এই মুহূর্তে আমি বাসা বাড়িতে ঠিক মতো টাকা পাঠাতে পারি না।
আমিও বা দেবো কেমন? আমার টিউশনে দুইটা টিউশন করে আমি থাই, বাড়িতে যে টাকা নিয়ে অন্যদিকে খরচ হয়েছে, আমি পারবো না টাকা।
এবার আমি তোর ফোনে কথা কইলাম না, 4000 টাকা সোসাইটি দেওয়ার সময় তুই কইলি না দিয়ে না, তাহলে এখন আবার কথা ঘুরো।
আচ্ছা দিয়ে যে এখন যার তা হে দেবে, যার লোকে গেছে হে দেবে টাকা।
ওইটাই তো।
তুমি আমি এটা আমি দিতে পারবো না, তুমি ভাইজলাম করে দিও কা, আমার না গিয়ে না উনি আমি দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, টাকা আমি দেবো, কেউ দেওয়া লাগবে না, উনি আমার লোক থাকতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ এটা ঠিক আছে, এটা আমিও মানি।
তো ওরকম একটা রাগই করা লাগে, আমার নাম লিখে তো আমি দিয়ে দেবো পরে। যাই হোক,
তাই তো, ওই ওই
হ্যাঁ হয়ে গেছে।
এই সবাই এই যে টাকা হিসাব হয়েছে, এই সন্ধ্যার মধ্যে সবাই আমার টাকা দেবা।
কুতুর মতন দিস না। হ্যাঁ আমি ওই খাতাটা লইতেছি।
আমার একটু সময় লাগতে পারে, কাল সকাল বন্ধ।
হ্যাঁ তুমি কাল সকাল পর্যন্ত যাও।
আমারটা আমার রেডি দিয়ে দিতে তার মনে আমি তুমি বাইরে না মেয়ে আমি
মামা খাওয়া কথা কইবেন মামা, আপনার রাগ ওঠে মামা, এই কদিন ধরে রান্ধি খাওয়া লাগে, মনে করেন বুয়া হয় না, একটা ডিস্টার্বের মধ্যে আছে কিন্তু।
দরকার আমি রান্দি খাওয়াবো।
ওই ইয়েতে রান্ধন
এবারে এসে দেখো কন্যা, তুই আর কি রাঁধছো? আর রাঁধছোটা কি?
আলু দিয়ে সোনালি মুড়া
তালু দিয়ে সোনালি মুরো এত তুই একটু ময় দিয়ে দেখ দিয়ে কি হয়েছে।
আমি খাওয়ার লাগে রাঁধছি, আমি খাম বাইরে।
তা তুই বাইরে খাবি আর ঘরে যে আরো তিনটে মানুষ আর খাইবে কি?
কে আমি কি তোমাকে তিনজনের বউ যে আমি তোমাকে মন মতো রাঁধতে লাগবে? বিয়ে হয়ে যাইবার ইয়েরো নাইলে বুয়ো রাও।
তা তুই যে কালে আমরা রানলে যে কালে গেল, হেকালে গেল কেমনে? যে ভালো রান্তালে রানবি না বাইরে যে বাসা দিয়ে
কি কার বাসা দিয়ে বাইরে যাবো? তুমি যাও বাইরে এই বাসা দিয়ে।
ফাজিল জানি কমনের
আমি এইরকম রাঁধতে পারি, আমি যেরকম রাঁধতে পারছি এরকম রাঁধছি, এরকম খাইলে খাও।
না, তোর রান্তা লাগবে না।
মুই তো চাই এই যে ফাজিল।
এ রুকুন্যা এসে দেখ মেজাজ খারাপ করবো কই দিলাম, বেদব।
আরে আল্লাহর মেজাজ আছে আর মানুষের মেজাজ নাই। আমি জীবনে একটা আন্ডা বাজিয়ে খাইলে আমি তো করে রাঁধতে দিতে যাই, তোরা খাবি তো তিতেও লাগে, তোরা গিল্লে আলা বিশ্বাস। আমার নিজের রান্ধন নিজের ভক্তি হয় না, আমি খাই বাইরে।
ফাজিল জানি কথা, মেজাজ দেখায় আমার লাগে।
না হ্যাঁ কমুকা, তোমরা হলে ওখানে বইয়া বইয়া মানে ই গোনো পুঁতি গোনো, টাহা কোন সময় আইবে, টাকাটা কামাই করতে কষ্ট আছে। না না তোমরা যা মোল্লা ইয়ে করো, আমি আর একটা টাকাও দিতে পারবো না, আমার এদিকে ফেফড়ি যায় আর আয়, আমার লাল হতো বাইরেই গেছে। না হ্যাঁ পারবো না, যাই যা পারবো না, ওই যে ওই যা পাঠাই ওই দেয়া অল্প অল্প হারবা।
আরে না, কালকে ভার্সিটিতে যাবো না, মনটা ভাল লাগে না। তুমি একটা কাজ করো, তুমি কালকে আমার বাসায় আও, আইয়া দুপুরে খাইটেই রাঁধতে পারি আবার যাবা না, সমস্যা কি? আরে না, দুষ্টামি করছি, এমনি আইলেও সমস্যা নাই, সকালে আইয়া সন্ধ্যায় চলে গেলে সমস্যা নাই, নিজেরা নিজেরা থাই, সব নিজেদের মানুষ। আর আমি আবার পার্সোনাল রুম লই থাই, তো ওদের সমস্যা হবে না। না ক্লাসে কালকে আমু অনেক সময়। এ মামা, এ কি শুরু করছেন কি আপনি? কথা আসতে বলতে পারেন না? এটা অসভ্য মানুষের মতো চিল্লেই চিল্লেই কথা বলে, ফাইজলামি।
তা বিয়ে দেবে তোমার বোনের বিয়ে দেবে, হ্যাঁ আমার কাউকা এটা আমি দিতে যামুকা, আমি কিছু দিতে পারবো না।
হ্যাঁ যান। আরে ওই একজন রাখি আমরা বাসায় পালি তো, ওই যে কাজ বাজ করে, আমাদের ওই প্লেট প্লেট ধুইয়ে দেয়।
এ আমি এখন ফোন রাখলাম। এ তোমার লগে কি আমি বাড়ি ঘরে কথা কইতে পারবো না? তুমি কিন্তু অতিরিক্ত বেয়াদব হয়ে গেছো, বুঝছো? তুমি একটা কথাবার্তা হিসেব করে কইও, আমি কিন্তু জুতা ফ্যাক্টরির ম্যানেজার।
তা আপনি জুতা ফ্যাক্টরির ম্যানেজার না যে মালিক, ওনাদের সমস্যা কি? আমার সামনে বিসিএস পরীক্ষা, আপনি এত জোরে জোরে চিল্লেই কথা বললে কি আমার পড়ালেখা ক্ষতি হয়, আপনি বোঝেন না?
কোন সাঁতার লেখা পড়া করো, তোমার বই কই, তোমার হাতে মোবাইল।
তাই এখন তো যুগে মানুষে বই খেতে দিলে লেখাপড়া করে, এখন তো সব মোবাইলের মধ্যে, কম্পিউটারে, ল্যাপটপে। আমরা তো ল্যাপটপ আনতে পারিনি বাড়িতে, মোবাইলে সব লেখাপড়া করি। আমি একজন স্টুডেন্ট, এইটা মাথায় রেখে কথা বলবেন।
তুমি স্টুডেন্ট হও আর স্টুডেন্ট হও, তুমি দরজা আটকাই কথা কও।
মামা সাবধান মামা, স্টুডেন্টের পাওয়ার সম্পর্কে কিন্তু আপনাদের কোনো ধারণা নাই মামা। ফাইজলামি শুরু করছে।
এবারে রকন রকন এ রকন না,
কি দাঁড়াই করো কি লিখে?
এবারে তুই ওয়াশরুমে গেছো, তুই পানি দিবি না? গন্ধ ঢোকা যায় না মধ্যে।
আমি কি মেয়াদ তোর যে আমি ও জায়গায় পানি মারবো নাকি?
তা মেতর কি আছে, তুই ওয়াশরুম ব্যবহার করছিস, তুই পানি দিবি না?
না, আমি এ আশ্রম ব্যবহার করার আমার কোনো দরকার হয় না। তুমি জানো না আমি এই আশ্রম ব্যবহার করি না?
তা তুই যে ঢুকছিস এত করছো কি?
কি এটা আমার অন্য কাম আছে না, আমি এই করছি।
তুই যে আমার আগে ঢুকলি করছো কি? কি অন্য কাম আছে?
আমি জামা কাপড় ধুইছি।
তা জামা কাপড় ধুইলে কেউ ওয়াশরুম দিয়ে গন্ধ হয়?
এটা তুই ফাইজলামি কিন্তু বেশি করো। তুই জানো না আমি এই কমোডে বইতে পারি না, আমি আগে এক ফির জরিমানা দিছি কমোডের উপরে এরকম আটটু দিয়ে বইতে যাই, কমোড ভাঙ্গে আমার এইতে 24টা সেলাই লাগছে, 8,000 টাকা দিয়ে আমি কমোড কিনে দিছি। তুমি এটা ভালো করে জানো। এরপর আমি এ জায়গায় বলার কোনো আমার দরকার আছে? আমি নিজে একটা অ্যাক্সিডেন্টের রোগী এক ফির,
তুই একবার আর বাথরুমে ঢুকবি না, তুই ওকুলের বাথরুমে যাবি।
আমি জামা কাপড় দিই, আরো তো দুইটা মানুষ আছে, খেলা যাই ঠিক মতো ব্যবহার করে না, আর একজন আছে টয়লেটে বই বিড়ি টানে, তুমি হ্যাঁ লাগে যাই কথা কও।
যে ঢুকবে আমার কথা ভাই না, যে ঢুকবে হে অসম ঠিক মতো পানি দেবে, না না বাথরুমে অসম ঢুকবি না, কথা সোজা।
আমি আর একটা টয়লেট ব্যবহার করতেছি আমার এই যে ইয়েতে সামনের দিকে কথা বলতে হিসেব করে কবি, ফার্দার কোনো কথা কবি না মাল লাগে। আমি বইতে পারি না, তোরা জানো যে আমি কমোডে বইতে পারি না, এক ফিরে আমি এই কমোডের উপরে পাও দিয়ে বইতে যাই, কমোড ভাঙ্গে আমি জরিমানা দিছি, সেই কথাটা আবার আমার ডিজিগায়। তাই ঘটনাটা হয়েছে যে ইয়া ওই যে সিমেন্স মটোরোলা মোবাইল বেরিয়েছিল না, যে অ্যান্টিনিয়ার সামনে এরকম যে এক আঙ্গুলে প্রায় দুই করে এরকম অ্যান্টিনিয়ার, তোর মনে আছে কমি দর মনে আছে
আরে মনে আছে কনের
ওইরকম কথার মধ্যে পাও কথা কয়
বেদিকে কথাবার্তা কয়। তাই এরপর ওই মোবাইলে একটা কিনছি আর একটা সিম কিনছি, অন গ্রুপের সিম। তা কিনে এবার ওই টাহায় মনে করো নাম্বার লেখা থাকতে লামিয়া, তারপর হইলে যাইয়া সুইটি বিউটি লাইলি এইরকম করে দেয়। তা মোরা আবার কি হয় 20-50টা যেভাবে কই ইয়ে বলিয়া এ সময় মিনিট করে বেড়ায় 60টা 8টা। তারপরে ওই নাম্বার উঠাইতাম, উঠাই মনে করো এরকম দিতাম। এরকম হরতে হরতে একটা মাইয়ের লাগ সম্পর্ক হয়েছে আমার। ওর পর মনে করো এটা মিথ্যে কথা, আমিও মানে প্রেমে মজে গেছি, আমরা কথা বলিস।
জোরে দেন দাদা,
তাই প্রেমে মজে গেছি পরে অনেকদিন কথা বলতে হওয়ার পরে এবার মনে করো আমার মনে মায়া লাগছে, তারপরে খারাপ আইতেছি আমি।
দেওয়া হয় না।
হ্যাঁ মধ্যে গেল
তাই এরপর আমি ফোনে টোনে কথা বলি, ও মাইয়েরা লাগে আমার মায়া লাগছে। আর মাইয়েরা কইতেছে যে আমার বিয়ে ঠিকঠাক করতেছে ফ্যামিলি মানুষ, তুমি যদি আমার বিয়ে করো এখন করো, নাইলে আমার কোনো গতি নেই। আর আমার ওই সময় মনে করে তো কোনো মাইয়েগুলো সামনাসামনি তো কথা দূরের কথা, মাইয়ে দেখলে গেলে আড়ু কাঁপে। তাই যেহেতু মোবাইলে কই তখন তো সাহসটা এসে, আর মাইয়েরা লাগে যেহেতু মায়া হয়ে গেছে, আর আমি এবার যেভাবেই হোক বয়স তো কমার লেখাল আর কি বয়স আমার, এবার মনে করো নাম ঠিকানা সব দিছি। তাই নামটা আর কি সময় সুমন নামটা কেবল আর কি চাইরোদিকে বাইরে আলো সুমন কইলে আজ জানি কি কিতে জানি কি, তাই গেল মোর নাম তো আর মুই কই না, মুই কইছি আমার নাম সুমন, তাই ওই নামের উপরে চলে। তাই এরপর এক প্রকারে ওই ঠিকানা দিছি কুয়াকাটা, তা ওই আইসি, আইয়ে কেবল চৌরাস্তায় নামছে। তা নামার পর আমি গেছি দৌড়াইয়া, তা দৌড়াই যাই দেখি কি প্রথমে একজন মহিলা নামছে, একটু বয়স্ক, তারও অনেক মোটামুটি কাজ আর কি মাজলা। এবার নামছে, নামার পর বোরকাটার মধ্যে আর ভিতর দিয়ে যাত্রীর নামে, তা ওই গাড়িরই ঠিকানা দিয়েছে যে ওই গাড়ির নামে। এখন সব নামছে, আমি যাত্রীর নামছে মনে ধরেন আমি হ্যাঁ আর দেখি না, আমি দেখি না। এখন আমার ফোন দেয়, তা আমি ধরছি, ধরার পর দেখি কি ওই যে প্রথম মহিলা নামছে না, ওই মহিলা।
বয়স কয়
মানে আমার চাইতে তো অনেক বয়স, আমার চাইতে প্রায় 15-16 বছর বড়।
হ্যাঁ
কয় কি
তাই এই যে নামছে আমার পর থেকে কি খাম্বাটার গোড়ায় নামছে বড়, আমার তো শরীরে মনে করে আড়ুতে কাপড়ছে। আমি আল্লাহ খাইছে ওই তেজতি কয় যে বিয়ে হওয়ার কালে মুই কমে যামু, বাড়িতে তো পিছিয়ে দিবি নামাই দেবে।
পরে বিয়ে আরো
এরপর এখন যে মহিলা ফোন দেয় আস্তে কাটতে দিস, দিয়ে ফোন আস্তে অফ করছি, করিয়া মহিলার সামনে দিয়ে মই আটতে বাড়ি গেছি। ওই মহিলা ঘুরতে ঘুরতে ওইসে এসার হবার পরে কমে যাইবে কমে যাইবে, শেষ পর্যন্ত কাউন্টারে গেছে। কাউন্টারে যাইয়ে কামাল বাড়িতে গেছে। কামাল ভাই আবার ওই নাম্বারই করিয়া বাইর করছে, হ্যাঁ এটা তো রুকুনিয়া। আমার কইছে এই নাম্বারটা কার? সময় তো মোবাইলই কম, সিম টিম কম, সময় ওই গুন্ডমিরে খেল শুরু হয় নাই। তাই আমি কই আমি রোকন কোন রকম যা আমরা ও পাঁচুপাড়া রইছে এই কইছে মতো সেন্সি ব্যান গাড়িতে এই মহিলারে লইয়া মগো বাড়ির সামনে আজির। এখন কেমন অবস্থা, আব্বাই নাই বাড়ি, আল্লাহর ইচ্ছা। এর ভিতরে লতিফ কাকু আইসে দৌড় দিয়া, লতিফ কাকু আই দেয় যে অবস্থা এই খারাপ, এবার বলাইছে আমারে, আর মনে কর বলাইছে বন্ধুর বই তো গেছি মুরের সার না লইয়া। আর আমার কইতেছে যে কি অবস্থা কি এই এখন মাতারি দেহ এই হইলে পোলায়ার লাগে তুমি কথা কইছেন। মা মহিলারে দেখে মোরাইছে সম্মান আর ওনার আইছে সেনেও। পরে 500 টাকা গাড়ি ভাড়া দিয়ে পাঠাইতেছে।
500 টাকা তো দিয়েছে।
না লতিফ চাচা দিতেছে ওকে পাওটা তুই অনেক উঠে রাখছো, কারণ আমরা মুরব্বীরা তো বেদব।
এটা হয় কি
আল্লাহ বইয়া কথা কই ইয়ের কি করি, ও মনে করছে কি ও খুব এনা কাঁদে।
গল্প করি থাই এক লগে।
এরকম বাইক দিয়া তোমরা এখানে সবাই আসো, এককালে আমার দোয়াই দিয়ে তোমাকে কই, আমার বিরিনেস কেটা, আমার প্যাকেটে কোনে বিরিনেস কেটা,
কি বিড়ি আনলে কয়টা
বিড়ি আনলে সাইড দিয়ে আমি একটা খাইছি, তিনটে বিড়ি থুই দিছি, এখন দেই নাই।
নেছো? বিড়ি নেছো
আমি আর বিড়ি নেজামুখের লিগে আমার বিড়ি রুমে আনা আছে না।
তুমি? নেছো
এটা কোন ধরনের কথা, আমি বিড়ি খাই।
না? তুমি তো গুল খাও, তুমি তো গুলের পাটি। আচ্ছা তা বিড়ি নেবে কেন হার পকেট দিয়ে? এখন তো কেউ আয়ও নাই বাইরের দিয়ে।
তো নেবে কেটা হলে তো তুমি নেও না, ওনে নাই, ওনে নাই, তুমি নেছো।
আমি নেব কেমন? আমি তো আপনার লগের মানুষ, আমার লাগলে একটা আপনার দোকান আমি চাই তো খাইতে পারি।
তাহলে আমার বিড়ি কি জিনে খাইছে এখন?
হিসাবটা তুমি লিখতে পারলাম না। ও খায় না, ও খায় গুল খাওয়া পাটি। তাই তাহলে যদি তিনটে বিড়ি গেছে, তাই তিনটে বিড়ি ও যদি গুল খায় তাহলে মানুষ তাই দুইজন, তা দুইজনে তিনটে বিড়ি খায় কেমনে? হ্যাঁ তো হ্যাঁ মেলে হিসাব, অপ্রাসঙ্গিক বিষয়, এটা তো মেলে না। এখন কথা তো বাইরে দিয়ে তো মানুষ কেউ আয় না যে বাইরের মানে এই খাইছে, তাইলে মনে করো বিড়ি হয়তো খাইছে, তুই নাইলে খাইছো, ও নাইলে খাইছে না আপনি। তা
এবারে ফাও কথা কবি না, আমার বিড়ি আমি খাইছি না।
না, এটা আপনার তা তো আপনি একটা খাইছেন, এরপর তো তিনটে আনলে না। এটা আসলে এই সমস্ত বিষয় ছোটখাটো বিষয়, একটা জিনিস একজন লাগলে এটা চাইয়ে খাইতে পারে নাকি মামা?
হয়েছে বাবা, তোকে দ্বারা এককাল অনুরোধ করি, আমার বিড়ি আমি খেয়েছি, এখন তোরা থাক।
আমরা কিটা করতে পারি?
কেডা খাইতে পারে এইটা? জি খাক, কাজটা ভালো করে নাই, অমানুষের মতো কাজটা করছে সে।
ওইসে বুঝছি, এখন আমি তোমাকে ধরে কান ধরে এই তোবা পড়ে গেলাম, আমার বিড়ি আমি খেয়েছি, আমার ঘরে এখন আইয়া ওই বসদিনে বিড়ি খেয়েছে।
খাইতে পারে না। কি দেখি কই
মামায় একশো এরকম বিড়ি আর যায়, এই আর যায় কি আসলে আরা যায় মিথ্যে সিদ্ধ করে।
মিথ্যে কথা কইতে পারে, মানুষ তো সুবিধার না।
কত বড় বড় বিল্ডিং, আল্লাহ এ কেমনে বানাইছে। আর না ভাই এর মধ্যে কমে থাহে কেমনে কম আন্দাজে। এ ভাই এই একটু কথা শুনবেন?
হনমু, তুমি কেডা?
ভাই আমি আইছি বরিশাল দিয়ে।
তুমি বরিশাল দিয়ে আইছো? বরিশাল কোন জায়গায় তোমাকে বাড়ি?
আর ওই বরিশাল নলছিটি থানা সেদ্ধকাঠি ইউনিয়ন
নলছিটি থানা সেদ্ধকাঠি ইউনিয়ন। তা আমার বাড়ি তো কুয়াকাটা, তাহলে তো এককাল পাশের গ্রামের লোক। যাই হোক, তাই আইছো কা তুমি ঢাকা?
আইছি আমার ওই বড় ভাই দ্বারে। তা হইছে কি, হ্যাঁ ফোন নাম্বারটা বন্ধ, হ্যাঁ পাইতেছি না।
ঠিকানা লেখা আছে?
না ঠিকানাও তো নাই আমার দ্বারে।
ঠিকানা থাকলে মনে করো বাইর করা যায়, আর নাইলে এই ঢাকা শহর ঠিকানা ছাড়া মানুষ মানুষের খুঁজতে পায় না।
এখন আমার একটু উপকার করতে পারেন, আমি 2-3 দিন থাকতে পারলেই আমি বাইরে খুঁজে বাইর করতে পারতাম।
হনো মেয়া, ঢাকা শহর তোমার একবেলা খাওয়াইবে, কিন্তু তোমার কেউ থাউন্য জায়গা দেবে না।
একটু ব্যবস্থা করে দেন না ভাই, বরিশাল মানুষ আমি।
তুমি যেমন বরিশালে আমাকে পাশের গ্রামের লোক কইছো, তাই তুমি যে থাকতে চাও তুমি কয়টা টাকা খরচ করতে পারবা?
কত খরচ হইতে পারে?
এই ধরো 500 টাকা।
500 না? হ্যাঁ পারম পারম।
আরেকটু শর্ত আছে,
কি?
আমার লগে 3 গো পোলা আছে, বুঝছো? ওরা কিন্তু খুব নাকচড়ি, ছেড়ে চিংড়ি মাছের নাম। তাই তোমার একটু কাম করতে হইবে, তোমার কইতে হইবে যে আমার হে মামাতো ভাই, আত্মীয় পরিচয় দেবা।
হ্যাঁ কম মানে যে হ্যাঁ আমার আত্মীয়।
তাহলে টাকা 500 আগে দাও,
500 না ভাই, আমার দ্বারা তো 270 আছে এখন। তাই আমার টাকা মোবাইলে আছে, মোবাইল দৌড়েই আমার দি মন বাইরে মনে।
270 টাকাই দাও, বাদ বাকি টাকা তুমি উড়েই দেবা, কেউ যেন জানে না। আমার লাগাও
ঠিক আছে ভাই। হুম।
আহা
আহো।
মামা আইস।
পরিচয় করাইয়ে দি, এই হইলে আমার মামাতো ভাই দেশ দিয়ে আইছে, ডাক্তার দেখাইতে 2-3 দিন থাকবে, আবার চলে যাইবে আনে। এই সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আও আও।
তুমি কেডা?
আমি ওই ফখরুল ভাই স্বাস্থ্য ভাই।
এরকম চাচা তো ভাই দেশে আছে কয় হাজার?
মানে
বল। এবারে ওই আইসে কেডা? তো রোমবাটা কানে দিয়ে তুলে কথা কয়েকটা মানুষ বোঝো না। এ ওট দিয়ে ওট। কি এখন এই ফ্ল্যাটটা কি নোঙ্গরখানা বানাইছি নাকি?
নোংরখানা হইলে কেমনে?
তো ও সামরাটা আইসে তোরা দেখো না
তাই না আমাকে দেখার কি আছে? এনে ফকু মামা লইছে আর ফুফতো ভাই, মানে এনে আমাকে কিছু করণীয় আছে কি?
কি ভাই?
ফুফতো ভাই ফকু মামার
আমার দিয়ে ও সামরাটা আমি জিগাইলাম পর আমার দিকে দিয়ে আমি ফখরুলের ই চাচাতো ভাই।
ওকে, তা আমাকে লাগে ফুফতো ভাই কইলে ফকু মামা নিজেই কইছে যে আমার এবার উঠতে বন মেয়া।
এবার কথা হলো নাকি?
কি?
ফকু মামা আমাকে দ্বারা কইলে না যে হ্যাঁ ফুফতো ভাই লইছে, তাই বাদ্যের আবার কয় বলে স্বাস্থ্য ভাই, তো এরকম হইলে বিষয়টা?
হ্যাঁ
ওই সামরাটা আমি জিজ্ঞেসি না, ওদের কয় দিয়ে ফখরুল আমার স্বাস্থ্য ভাই।
আবো কাহিনী জানি একটা কি আসলে।
হুম অবশ্যই।
খারাও, তুমি আমাকে মেহমান আইসো বেড়াইতে, পরিচয় তো হয় নাই সবাই লাগে, হয়েছে?
না ভাই।
আমি হইলাম ক্রস ফায়ারের আসামি, 12টা রানিং মামলা আমার পোর্টফোলিও জজ করে চলমান। ওই যে লাল গুঞ্জিয়ালা যে লোকটা বই রয়েছে না, গেডিমোডা, 3 ম্যাডারের আসামি রানিং। আর আমার পাশে এই যে স্যামরাডার দেহ, অস্ত্র মামলা সহ সাদাবাজি মামলা আছে 6টা, এও চলমান। পরিচয় পর্ব শেষ। এখন তুমি সত্য করিয়ে কও, ফকু মামাই তোমার কেমন ভাই?
স্বাস্থ্য ভাই।
কি ভাই কি ভাই কি ভাই?
মামাতো ভাই।
কি ভাই তুই? হ্যাঁ
না ফুফাতো ভাই।
এ ওই পাড়ার ওই যে পুতোটা আসতা, পুতোটা লইয়ে।
না সে তো ওই আমাকে যে বড় যে বডিটা আছে সেটা ধার দেওয়া হেডি লই।
হ্যাঁ লইয়া লইয়া লইয়া।
ভাই হে আমার কোনো ভাই হয় না ভাই, আমি বিপদে পড়ছি, রাস্তায় দেখা হয়েছে, হে আমার 3 দিনের লেগে থাকতে দিয়েছে 500 টাকা, 270 টাকা নগদ দিছি, আর 230 টাকা আমার মোবাইলে পাই হে পায়। আর ওই কইছে খাওয়ানোর বিল নাকি আলাদা কাটবে ভাই।
তাই এখন তোমার সিদ্ধান্ত কি?
আপনারা যা কইবেন এই।
তাই তুমি কি এখন 3 দিন থাকবা এই জায়গায়?
না ভাই না,
ব্যাগ কই?
রুমের মধ্যে ভাই।
তাই এখন বই রইস
আসসালামু আলাইকুম ভাই।
ফক না?
ফকু মামায় কত বড় বাটপার, কত বড় টাউট চিন্তা করছেন? উনি আমাকে ফ্ল্যাটের মধ্যে আমরা থাই, উনি বাইরের মানুষজন রাস্তা দিয়ে ধরে নিয়ে ভাড়া দিয়া উনি একটা ইনকাম শুরু করছে, একটা ব্যবসা শুরু করছে।
আমি আগেই কইছিলাম এই সমস্ত এই বুড়ো দুড়ো লোকগুলোকে আমরা থাকার দরকার নাই, আমরা থাকবো ইয়ং পোলাপান একসাথে, হুদো দিয়ে একটা খেতাই নিয়ে বলে লইছি।
হ্যাঁ আরে হ্যাঁ লাগে ওর মায়াও করে, এখন কি করবো?
তুমি কি বুঝতে পারতে আছো যে প্রত্যেক মাসে আর দুর্গা মামাতো ভাই, চাস্তো ভাই, হুবাতো ভাই, আমার তো আগে থেকেই সন্দেহ হয়েছে যে এত ভাই উনি কই পায়। আজ গোনারে টানা মুদরিয়াস না আও কইস। ঘটনা হচ্ছে ফায়সা কথা যা জানি, হারিয়ে যদি কোনো হাফের কাটা রোগীর গা জাগায় ফু দিতে তাহলে বিষ নেমে যাবে, কিন্তু সুস্থ মানুষের মস্তিষ্কে কোনো কাজ করে না। আমি আমার কথাগুলো কাজ করা উচিত, কিন্তু বিষয় প্রসঙ্গ হইলে মামা আপনি আমার মধ্যে মুরব্বী, আপনি একটা বারবারতি কথা থাকবে, আপনি একটা জোতার ফ্যাক্টরির ম্যানেজার, এটা কিন্তু সাইডখানি কথা না। আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের জোতা ডাইজে হালাইয়া আপনি বানান বা আপনি এটা দেখাই দেন বা এটার হিসাব রক্ষক, আর আপনি বোঝেন যে এই জোতা মানুষ কিতে দেয়, কথা না পায়ে দেয়, এই জোতা কেউ তো হাতে দেওয়ার লোককে দেয় না, কিন্তু হাতে লইবে জোতা এমন কামও বা ওইবে কাম।
পায় দেয় পায় দেয়।
আপনি বৃহত্তম বরিশালের, আমরা একই অঞ্চলের লোক, সেই হিসাবে আমরা পোলাপান হইল আপনার চাইতে, তারপর আমার মধ্যে আপনার থাকতে দিছি।
তুই যে এই যে ফাও কথা নীতি কথা শুরু করছো, এনে পয়সা একটা বিচার করবে না? হ্যাঁ, এখন কথা বিচার করবে, এত কথা বলতে পাইছি
তা তুই কর বেশি
হ্যাঁ ভাই বল আপনার।
রাখ দেয়
না, তা
আরে ভাই আপনি থামেন, আমরা দুই বন্ধু মানুষ, সমবয়সী লোক যদি এরকম করেন ঘটার মধ্যে আমি ছোট মানুষ।
হ্যাঁ, তুই ক, তুই ক।
কোন আপনি, কোন আপনি, কোন আপনি
তুই যদি সব পারো তাহলে তুই কথা ধরতি। আচ্ছা যাই হোক, বিষয়টা হইলে আমনে এই প্রত্যেক মাসে এই আপনার মামা তো ভাই আয়, চাচা তো ভাই আয়, হুবো তো ভাই আয়, আপনার খালি ভাই আইতেই চাই।
কোন
হ্যাঁ
হ্যাঁ,
না তুই ক,
ভাই এটা এরকম জোরে থাবর মারলাম কি শুরু করছেন বুঝলাম না।
না তুই ক।
এখন কত হইলে এখন আপনার যদি অরিজিনাল ভাই আইতে তাইলে আমার তো কোনো আপত্তি আছে না।
কোনো আপত্তি নেই না, আমরা আরো খাওয়াইতাম ভালো মন্দ।
আর বিষয়টা হইলে আপনি তো সব আনেন প্যাকেজ ট্যুর, রাস্তায় যাইয়ে প্যাকেজ ধরেন, ধরে আইন আপনি 200 300 500 টাকার প্যাকেজ ধরে এতকাল যা করছি যা যা আনছেন সবই তো আপনার কোনো ভাই না।
হুম
যদিও ভাই হয়ে থাকে দুই একজন, সেটাও তো এখন প্রমাণ হয়ে গেছে তারা ভাইয়ের ভিতরে না, এরকম ভাই আপনি বানাইয়ে আনছেন।
হুম
এখন এই ব্যাপারে কি সিদ্ধান্ত নিতে পারি আমরা?
সিদ্ধান্ত কি হইবে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ থাকবো না, আর গেড়ে বাসায় বাইর করে দে।
তুমি কাউ কি
আমার কথা ওইটা, মামা যে কাজগুলো করছে আগে পরে এগুলো তো ভালো লাগে না। আমাকে বাসায় আমরা থাই চারজন নিজেকে মানুষ, এখন বাইরের মানুষ লইলে যদি চুরি টুরি কিছু হয়েছে সেটা আবার কি হে নেবে বা হে দেবে? হ্যাঁ বাইর করে দেন বাসা দিয়ে।
যাই হোক, আমি তোমাদের সবাই একটা কথা কই, আসলে আমি এই ভুলটা করছি কিন্তু আমি নিজে করি নাই। এই ভুলটা আমার শয়তানের ফেরে পড়ে আমি যে কোনো কায়দায় করছি, এইবারের মধ্যে তোমরা আমার ক্ষমা করে দাও।
তা ওনারা যে শয়তানি এরপর আবার ধরবে না, সিকিউরিটি আমার দেখবে না।
না ক্ষমা টমার কোনো দরকার নাই, আপনার মামা সসম্মানে বাইরে চলে যান।
তোমাকে মনে আছে কিনা একটু হিসাব করে দাও। আমরা যে সময় প্রথম বাসাটা লই ভাড়া, তখন কিন্তু নোয়াখালী একটা লোক আমার লাগে থাকতে চাইছে, তোমাকে মনে আছে কিনা? ওই যে হালকা পাতলা পাতলা করে দাঁতুসা লোকটারে শুধু আমরা রাহি নাই এই কারণে যে বরিশালের একটা সিনিয়র লোক আমাদের সাথে আগে হইতে থাকতে চাইছে, এই কারণে তারে আমরা বিনয়ের সাথে ফেরত দিছি যে ভাই আমরা পাঁচজন এক লাগে থাকতে পারতেছি না, যদি পারতাম তাহলে হারও রাখতাম, এটা কোনো কথা না। তো সে লোকটা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, এটা মিথ্যে কথা কিন্তু কিছু না। আমরা কিন্তু আমার মধ্যে কেউ এরকম নামাজ রোজা কেউ করার নিয়ে নাই, কিন্তু ওই লোকটা নোয়াখালীর ওই লোকটা কিন্তু নামাজও পড়ে। তারপর আমরা লোকটা রাহি নাই, থাকলে হয়তো আমরা দুই চার ওয়াক্ত নামাজও পড়া হইতো, এটা যে রাখা সত্য কথা। এখন বিষয় হলে এরে বাদ দিয়ে আপনারে রাখলাম, আপনি নামাজ রোজা তো দূরের কথা, আপনি সিনিয়র হিসাবে আপনি ঠিকমতো টয়লেটে পানি পর্যন্ত দেন না, আপনার শরীর দেওয়া আয় বিশ্রী ধরনের গন্ধ।
হঙ্গে অহঙ্গে লাভ নাই, ওই জের গন্ধ যদি পাইতে হলে পাড়া ছাগলের পারফিউম ব্যবহার করতে।
হেইয়া মান্যেও আমরা কিন্তু আপনার লইয়া থাকি। তো এখন শেষ পাশ আর রাখতে পারতেছি না, আমরা গাঠি বস্তা লইয়া চলে যান।
আপনার কথার লাগ কিন্তু ভাই আমি একমত। আমার কথা হয়েছে আপনি সিগারেট খান মামা, খাইবেন সমস্যা নাই, আপনি বাইরে যাই সিগারেট খাইবেন, আপনি বাথরুমটার মধ্যে ঢুকিয়ে আপনি সিগারেটটা জ্বালান কি লেগে? বাথরুমটা কি সিগারেট খাওয়ার জায়গা মামা?
এখন মামা কথা আর বেশি বাড়াইছেই না, যতদিন পারছি মিলেমিশে থাকছি। এখন আপনার গাঠি বস্তা যে আছে সব গুছাই আপনি চলে যান।
আর কোনো সুযোগ নাই আর কি। আমি সম্মান দেওয়ার চেষ্টা করছি মামা, পারিনি।
হিসাবটা কমপ্লিট করা লাগবে।
না এটা ঠিক আছে,
তুমি একটু সামনে আও, দেখে নাও, ওটো একটু।
কোলাকুলি করবেন না আপনি।
এত বেশি কথা কইলাম আছে, এটা দুঃখ প্রকাশের কিছু নেই। আপনার প্রতি আমার কোনো দাবি দেওয়া নেই, আপনি জানালা না দেখা হলে চাটা খাম, সমস্যা নেই।
হনো, তুমি আমার বয়সে ছোট, আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না।
আরে পাও ছাড়েন।
ধরো এইরকম আমার দ্বারা মাপ চাইছে, আমি যদি আর ক্ষমা না করে দিই, সমাজের দ্বারা আমি ছোট হই না? কও। চাচা তো ভাই।